একটা মেয়ে বিমানের টয়লেটে গিয়ে এমন কিছু পায় যা ওখানে থাকারই কথা না, একটা গুলি। ভয়ে কাঁপতে কাঁপতে সে চারদিকে তাকায় কেউ দেখছে কিনা। তারপর গুলিটা মুঠোয় চেপে ধরে চুপচাপ সিটে ফিরে আসে। কিন্তু হাতের তালু খুলতেই পাশে বসা পরিবারের চোখ বড় বড় হয়ে যায়। মুহূর্তেই তাদের মুখ ফ্যাকাশে যেয়ে যায়। এমন সময়ে এক সাদা চুলের দয়ালু চেহারার ভদ্রলোক এগিয়ে আসে, হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে বাচ্চা? মেয়েটি কিছুটা দ্বিধায় পড়ে, ভয়ে মিশ্রিত কণ্ঠে বলে, আমি এটা টয়লেটে পেয়েছি, আপনি কি এটা দেখবেন? ভদ্রলোক শান্ত স্বরে বলে, চিন্তা করো না, আমি ক্রুদের জানাচ্ছি। তার মুখে শান্ত ভাব, কিন্তু চোখে লুকিয়েছিল অদ্ভুত এক তাড়া। সে সরাসরি ফার্স্ট ক্লাসে চলে যায় আর সেখানে গিয়ে এক গম্ভীর স্যুট পরা মানুষকে নিচু স্বরে বলে, পরিকল্পনা ফাঁস হয়ে গেছে, এক্ষুনি কাজ শুরু করতে হবে। এই কথাগুলো পাশের সিটে বসা এক যাত্রী শুনে ফেলে। তার বুকের ভেতর হঠাৎ কেমন যেন ঠান্ডা একটা স্রোত বয়ে যায়। সে দেখে সেই বড় ভাই টয়লেটে ঢোকে আর কিছুক্ষণ পর বের হয় এক অদ্ভুত ব্যাগ হাতে নিয়ে। লোকটা ভাবে, দিনের বেলা কেন আবার ওয়াশ ব্যাগ? আরও অদ্ভুত লাগে যখন দেখে আরও কয়েকজন যাত্রীর কাছেও একদম একই রকম ব্যাগ। কিন্তু এটা তো রাতের ফ্লাইট নয়, তাহলে এত ব্যাগ কেন? কিছু একটা নিশ্চয়ই ঠিক নেই। ঠিক তখনই এক দাড়িওয়ালা লোক টয়লেটে ঢোকে, ব্যাগ খুলে ভিতর থেকে বের করে এক চকচকে পিস্তল। মুহূর্তেই বাতাস থমকে যায়, যাত্রীটির শরীর কেঁপে ওঠে ভয় আর অবিশ্বাসে। দস্যুরা এক মুহূর্তেই মুখোশ খুলে ফেলল।
Everybody down!
সেই সদালাপি বুড়ো বেরিয়ে এলো আসল মুখে। মোট পাঁচজন। পাহারা দেয়া লোকেরা হঠাৎই ছায়ার মতো ছিটকে পড়ল। তাদের নেতা ছুটে গেল হোস্টেসদের দিকে।
No, you fucking don't.
বাকিরা ছড়িয়ে পড়ে যাত্রীদের মোবাইল টেনে নিল, কেউ ভূমিকে খবর না জানাতে পারে। শিশুর হাতের গেম কনসোলও ধরে নেওয়া হলো। যোগাযোগ কেটে ফেলতেই কক্ষের ভর স্বল্প হয়ে গেল। এক সাহসী হোস্টেস চুপকাই ক্যাপ্টেনকে সংকেত দিল, কিন্তু তাকে ধরতেই একজন নারী ভেজাকার তাকে থামালো। ক্যাপ্টেন বুঝে গেল বিমানে বড় বিপদ। তিনি দ্রুত টাওয়ারে বার্তা দিলেন, হাইজ্যাকিং। কিন্তু চলছে আরেক পরীক্ষা। দস্যুরা ককপিট খোলার ছক বাঁধছে। তারা হোস্টেসকে বলছে, দরজা খুলো, না হলে সহকারী পাইলট কাঁপছে। সীমার এক রেখা, দরজা না খুললে সবাইও মারা যেতে পারে, খুললেই প্রেমিকাকে হারাতে পারে। ঘড়ির কাঁটা দ্রুত ঘরে। যাত্রীরা কান শুনে বসে আছে, কারো কোনো দুর্বলতা দেখাতে দেওয়া হবে না। একটি চুম্বকীয় মুহূর্ত। বিমানের ভিতর যে শান্তি ছিল তা এখন শূন্য। প্রত্যেক সেকেন্ড মশার ঘ্রাণ। ক্যাপ্টেনের মাথায় তখন একটাই ভয়, এই সম্পর্ক যদি ফাঁস হয় তার ক্যারিয়ার এক মুহূর্তে শেষ। দ্বিধায় পড়লেও শেষ পর্যন্ত দস্যুদের কথাই শুনে ফেললেন তিনি। সহকারী পাইলট মরিয়া হয়ে তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু তখন ক্যাপ্টেন যেন নিজের হুঁশ হারিয়ে ফেলেছেন। সহকর্মী বাধা দিচ্ছে এই ভয়ে তিনি নিজের সহকারীকে পর্যন্ত আঘাত করলেন। তারপর খুলে দিলেন ককপিটের দরজা, আর মুহূর্তের মধ্যেই দস্যুরা ভেতরে ঢুকে পড়ল। তাদের নির্দেশে ক্যাপ্টেন মাটিতে ভুয়া বার্তা পাঠালেন, সব ঠিক আছে, দুজন মাতাল যাত্রীকে সামলে ফেলা হয়েছে। গ্রাউন্ড কন্ট্রোল একটু সন্দেহ করলেও শেষে ভাবল বোধহয় সত্যিই কিছু না। কিন্তু সেই ভুলটাই হয়ে গেল মারাত্মক, কারণ সেই মুহূর্ত থেকে পুরো বিমানটা দস্যুদের হাতে চলে গেল। কিন্তু বড় প্রশ্ন হলো, এই বন্দুকগুলো বিমানে এলো কিভাবে? আসলে পরিকল্পনাটা করা হয়েছিল অনেক আগেই। এক ব্যক্তি বিশাল ব্যাগ ভর্তি অস্ত্র নিয়ে এসেছিল বিমানবন্দরে। ঠিক তখনই নিরাপত্তা কর্মী এক জরুরি ফোন পেয়ে আতঙ্কিত হয়ে ডেস্ক ছেড়ে চলে যায়। লোকটা সেই সুযোগেই স্ক্যানার পার হয়ে যায়। আর মজার ব্যাপার, তাকে প্রায় থামিয়েই দেওয়া হচ্ছিল, কিন্তু এক ভালো মানুষ যাত্রী এগিয়ে এসে দুটো কথা বলে সব মসৃণ করে দিল। সে জানতো না তার ওই একটুখানি সাহায্য একটা পুরো প্লেনের ভাগ্য উল্টে দেবে। এয়ার হোস্টেসের অনুমতি পেয়ে মানুষটা উঠে পড়ল বিমানে। তখন সে ভাবতেও পারেনি তার একটুখানি ভালোবাসার সহানুভূতির কথাই এই ফ্লাইট তাকে ঠেলে দেবে মৃত্যুর কাউন্টডাউনে। দুবাই থেকে লন্ডনগামী সেই বিমান এখন সময়ের বিপরীতে দৌড়াচ্ছে। আর মাত্র সাত ঘন্টা পর ঘটবে এক ভয়ঙ্কর ট্র্যাজেডি। কিন্তু লোকটা সাধারণ যাত্রী না, সে ছিল এক বড় কোম্পানির নেগোশিয়েশন এক্সপার্ট, একজন ঠান্ডা মাথার মানুষ যিনি জানেন কিভাবে সংকট সামলাতে হয়। তাই ভয় না পেয়ে সে ঠিক করলো এই দস্যুদের সঙ্গে খেলবে বুদ্ধির খেলা। চুপি চুপি সে বের করলো নিজের ফোনটা। যখন দস্যুরা ক্যাপ্টেনকে রেডিও সংযোগ কেটে দিতে বলছিল, ঠিক তখনই সে মুহূর্তটাকে কাজে লাগিয়ে পরিবারের কাছে পাঠালো মেসেজ, প্লেন হাইজ্যাক হয়েছে। এমন সাহসিক কাজ কেউ কল্পনাও করতে পারেনি, কারণ তখন পর্যন্ত গোটা দুনিয়া জানতই না এই বিমানে কি ভয়ানক ঘটনা ঘটে গেছে। দস্যুদের সন্দেহ না জাগাতে সে এমন অভিনয় করল যেন ফোনটা ভুলে নিজের সিটে রেখে এসেছিল। বন্দুক তাকানো সত্ত্বেও সে শান্তভাবে এগিয়ে গেল দস্যু নেতার দিকে। পকেট থেকে ফোন বের করে এমন ভান করল যেন এটা আসলে পড়ে গিয়েছিল। তারপর ফোনটা তুলে দিল নেতার হাতে। দস্যু নেতা তাকিয়ে রইল, মুখে বিস্ময়, চোখে সন্দেহ।
There are like some two hundred people on this flight, and most of them will do exactly as you say.
That's right.
But let's face it, there are some who will kick off and cause you problems.
Sit down.
No, I don't care about any of those people. I just want to get home to my family. So here's what I'm going to do. I'm going to help you.
দস্যুরা তখন পুরো বিমান দখল করে নিয়েছে, সবাই ভয়ে স্তব্ধ। কিন্তু সেই সময় একজন যাত্রী, একজন ঠান্ডা মাথার আলোচক ধীরে ধীরে উঠে দাঁড়ায়। সে বলে, তোমরা সময়ের আগে কাজ শুরু করেছো, তিন ঘন্টা আগেই, এখন ঝুঁকি কয়েক গুণ বেড়ে গেছে। দস্যু নেতা হতভম্ব হয়ে তাকায়, এই লোকটা জানলো কিভাবে? আসলে সে অনেক আগে আন্দাজ করে ফেলেছিল সবকিছু। বৃদ্ধ দস্যু আর নেতার কথাবার্তা শুনেই সে বুঝে ফেলেছিল পুরো প্ল্যানটা। তার ঠান্ডা মাথার যুক্তি শুনে দস্যু নেতা একটু দোটানায় পড়ে যায়। ঠিক তখনই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দুইজন যাত্রী আর চুপ থাকতে পারে না। একজন সিটের নিচে লোহার পাইপ খুলে ফেলে, আরেকজন নিজের ব্যাগ থেকে বোলিং বলটা নিয়ে পুড়ে ফেলে মোজার ভেতর। দাড়িওয়ালা দস্যুটি ঠিক তখনই অসতর্ক ছিল। তারা ঝাঁপিয়ে পড়ে তাকে ধরার চেষ্টা করে। হঠাৎ একটা গুলির শব্দ। দস্যুর বন্দুক মেঝেতে পড়ে যায়। সবাই ঝাঁপিয়ে পড়ে বন্দুকটা ধরতে, কিন্তু আগে পৌঁছে যায় সেই আলোচক লোকটি। সে বন্দুকটা তুলে নেয় হাতে। এক মুহূর্তের জন্য সবাই ভাবে এবার সব শেষ, মুক্তি মিলবে। কিন্তু অবিশ্বাস্যভাবে সে কয়েক সেকেন্ড থেমে থাকে, তারপর বন্দুকটা ফেরত দেয় দস্যু নেতাকে।
Like I said, I just want to get home.
পুরো প্লেন স্তব্ধ হয়ে যায়। কেন সে এটা করলো? আসলে সে খেয়াল করেছিল বন্দুকটা মাটিতে পড়ার সময় হঠাৎ গুলি ছুটেছিল, তবু বিমানে কোনো ক্ষতি হয়নি। তখনই সে বুঝে যায় এই বন্দুকগুলো আসল নয়, এগুলোতে গুলি নেই, সব ফাঁকা। ছেলেটার বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে অন্য যাত্রীদেরও সাহস ফিরে এলো। একজন বৃদ্ধ, যিনি ত্রিশ বছর সেনাবাহিনীতে কাজ করেছেন, এক নজরে বুঝে ফেললেন দস্যুদের বন্দুকগুলোতে আসল গুলি নেই, সবই খালি বুলেট। তিনি ধীরে ব্যাখ্যা করলেন, বিমানে আসল গুলি ব্যবহার করলে যন্ত্রপাতি নষ্ট হতে পারে বা যাত্রী মারা যেতে পারে, তখন পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তাই অনেক সময় দস্যুরা শুধু ভয় দেখায়। বৃদ্ধের এই কথায় সবার চোখে এক নতুন আশা জ্বলে উঠল। সেই মুহূর্তে এক তরুণ হলুদ চুলের যাত্রী গোপনে একটা সিদ্ধান্ত নেয়।
Let's get a message back there. Have them look for the bullet. If they find it, fine. At least we know. No, if there's no actual bullet.
Listen to yourself.
Maybe the old guy's right.
Stop.
সে হাতার ভেতর থেকে একটা কাগজ আর কলম বের করে, তারপর ভান করে বলে, আমার শরীর খারাপ, টয়লেটে যেতে হবে। কিন্তু মহিলা দস্যু তাকে সন্দেহের চোখে দেখে বলে, যেতে পারো, কিন্তু ফিরে এসে যদি দেখি টয়লেটে তোমার নাস্তা নেই, তাহলে তোমার মাথায় গুলি। ভয়ে কাঁপলেও ছেলেটা সাহস হারালো না। টয়লেটে ঢুকে সে দ্রুত কাগজে লিখে ফেলল, বন্দুকগুলো খালি, সুযোগ এলে আঘাত করো। তারপর সত্যি গলায় আঙুল ঢুকিয়ে নিজের নাস্তা বমি করল, যাতে সন্দেহ না হয়। বেরিয়ে এলো শান্ত মুখে, কিন্তু ভেতরে তখন আগুন জ্বলছে।
বিমান তখনও দস্যুদের নিয়ন্ত্রণে। সবাই ভয়ে থরথর করছে, কিন্তু কয়েকজন যাত্রী এখন জানে এই ভয়টা হয়তো শুধু দেখানোর জন্যই। বয়স্ক সৈনিক দ্রুত কাগজে দুই রকম গুলির ছবি এঁকে ফেললো, একটা আসল, একটা ফাঁকা। এখন দরকার টয়লেটে যে মেয়েটা গুলি দেখেছিল তার কাছ থেকে নিশ্চিত হওয়া। কিন্তু সমস্যা হলো দস্যুরা কেবিনে টহল দিচ্ছে, কাউকে দাঁড়াতেও দিচ্ছে না। ঠিক তখনই হঠাৎ কেবিন ক্রু ইনচার্জ এগিয়ে গেল দস্যু নেতার দিকে। শান্ত গলায় বলল, যাত্রীদের কিছু খেতে দেওয়া দরকার, না হলে ওরা উত্তেজিত হয়ে গোলমাল করবে। দস্যু নেতা কিছুক্ষণ ভেবে রাজি হলো, তবে শর্ত দিল, খাবার নয়, শুধু এক বোতল পানি। এই সুযোগটাই কাজে লাগালো সেই সাহসী পুরুষ যাত্রী। পানির বোতল দিতে যেতেই সে নিঃশব্দে কাগজটা ক্রুর হাতে গুঁজে দিল। ক্রু আবার আরেকজনের মাধ্যমে সেটা পৌঁছে দিল লাল পোশাকের মেয়েটার কাছে। মেয়েটা কাগজ খুলে দেখলো, তারপর চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করলো টয়লেটে ঠিক কেমন গুলি দেখেছিল সে। কিছুক্ষণ পর হঠাৎ সে নিজের সিটের উপরে থাকা লাইটটা জ্বালিয়ে দিল। এটাই ছিল তাদের গোপন সংকেত। কেবিন ক্রুরা দ্রুত যাচাই করে নিশ্চিত হলো বন্দুকে থাকা সব গুলি আসলে ফাঁকা। খবরটা নিঃশব্দে ফিরে এলো হলুদ চুলের ছেলেটার কাছে। ওর চোখে তখন জ্বলে উঠল আত্মবিশ্বাস, এখনই সময়। কিন্তু পরের মুহূর্তেই বুঝলো এই সত্যিটা জানে এখনো মাত্র তিনজন মানুষ। একটা ভুল পদক্ষেপ মানেই পুরো বিমানটাই ধ্বংস।
বিদ্রোহের প্ল্যান তৈরি, কিন্তু বাস্তবে নামার সময় এলেই হলুদ চুলের ছেলেটা ভয় পেয়ে গেল। সে আর সামনে যেতে চায় না। ঠিক তখনই ইকোনমি ক্লাসে হঠাৎ বিশৃঙ্খলা। এক যাত্রী তার অসুস্থ বাবার জন্য ওষুধ নিতে গিয়ে দস্যুর সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। পুরো প্লেনে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আর ঠিক তখনই সাহসী সেই পুরুষ যাত্রী একাই ঝাঁপিয়ে পড়ল ঝামেলা থামাতে। কিন্তু তার মাথায় একটাই ভয়, যদি বন্দুকে আসল গুলি থাকে, আজই হয়তো তার শেষ দিন। এদিকে দস্যু নেতা গোলমালের খবর পেয়েই ব্যাগ খুলল। ভেতর থেকে বের করল এক লুকানো পিস্তল। পুরনো বন্দুকের ফাঁকা গুলি বের করে নিল আর তার জায়গায় ভরে ফেলল আসল গুলি। অন্যদিকে সেই পুরুষ যাত্রী নিঃশব্দে পিছনের দিকে এগোলো। দস্যুরা ব্যস্ত, এটাই তার সুযোগ। হঠাৎ সে এক সাদা চুলওয়ালা দস্যুর মাথায় ট্রে দিয়ে আঘাত করল। দস্যুটি টলমল করে পড়ে যাচ্ছিল, কিন্তু মুহূর্তেই ঘুরে দাঁড়ালো। তার শক্তি ভয়ঙ্কর। দুই তিন ঘুষিতেই লোকটা মাটিতে পড়ে গেল। ঠিক তখনই এক কালো পোশাকের যাত্রী দৌড়ে এলো সাহায্য করতে। দুজনে মিলে দস্যুটাকে কাবু করে ফেলল। কিন্তু হঠাৎই দস্যুটি বন্দুকটা তুলে নিল আর সবার দিকে তাক করল। তবে গুলি চালালো না, শুধু ভয় দেখিয়ে কালো পোশাকের লোকটাকে সরিয়ে দিল। এই দৃশ্য দেখে সাহসী যাত্রী ভাবল, বন্দুকে নিশ্চয়ই গুলি নেই। সে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠল, বুঝল এটাই সুযোগ। কিন্তু যা সে জানত না, ঠিক সেই মুহূর্তেই দস্যু নেতা নতুন বন্দুকে আসল গুলি ভরে নিচ্ছে। আর পরের মিনিটেই সে সোজা ছুটে আসছে ইকোনমি ক্লাসের দিকে, যেখানে শুরু হবে মৃত্যুর আসল খেলা।